শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ। জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নদিয়ার নগরে শচী মাতার ঘরে, নদিয়ার নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। হরে কৃষ্ণ। সত্যি ভগবান আছে, মিথ্যা দিয়ে সত্যি প্রমাণ করা যায় না, তাই না? এটুকু মাথায় রাখবে, মিথ্যার আশ্রয় নিয়েছো আর সঠিকটা আমি যখনই ঘেটিটা ধরেছি তখন নিজের দায় অন্যের ঘাড়ে দেওয়া একদম উচিত নয়, যেখানে কিনা জলজান্ত প্রমাণ আছে। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত। কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। হ্যাঁ, রাত্রেবেলায় ভিডিওটা করে রাখছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, কারণ আমি প্রচণ্ডভাবে সারাদিন ব্যস্ত থাকছি, ঠিকঠাক ভিডিও বা লাইভ আমি আসতে পারছি না, এই কারণেই মানে প্রচণ্ড সংসার নিয়ে ব্যস্ত রয়েছি। এবং কিছু সুখবর তো তোমাদের সামনে অ্যাকচুয়ালি বুঝে গেছো, আর আমি নতুন করে বলতে চাই না। রুকো যারা সব কিছু দেখতে পাবে, কিন্তু আমার একটাই প্রশ্ন, মন্দিরটা কবে হবে? হুম, বারবার শুধু ভক্তদের সামনে বললে হবে হাগরের বিটি যে মন্দির বন্ধ করে দিচ্ছে, মন্দির হতে দিচ্ছে না? আসল গোড়াটা তো গন্ডগোল তুই করে রেখেছিস জায়গাটা, যে জায়গার উপর কিনা মন্দির হওয়া সম্ভবই নয়। তোর যদি মায়ের মন্দির করার ইচ্ছাই থাকতো না মন থেকে, তাহলে তুই সঠিক জায়গার, যেই জায়গার দলিলপত্র একদম সঠিকভাবে থাকতো, কাগজপত্র, সেই জায়গাটাই তুই কিনতিস। সেটা না কিনে একটা ঠকচোর মানে জোচ্চোরের কাছ থেকে, তুইও নিজেও তো জোচ্চোর অবশ্য, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, ঠকচোর মানে সরি জোচ্চোর এবং আরেক জোচ্চোরকে চিনতে পারে। তো সেই বিষয় নিয়ে আমি এখন কিছুই বলবো না, আর সেটা তো সবটাই সবার সামনেই আসবে, আর সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। প্রতিষ্ঠা দিবসের পরের দিন ভিত কাটা হবে, দিয়ে প্রত্যেক প্রায় দিনই বলছে বন্ধ করে দিচ্ছে। আরে ভাই, তোর তো টেন্ডেন্সি নেই মন্দির করার। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি এখন বলতে আসিনি, বলার দিন এখনও শেষ হয়নি, এখনও আছে। তবে যে কথাটা আমি বলতে আসছি শোন, তোর সাকরেদরা কোয়েল মল্লিককে নিয়ে ফটো এডিট করে ছেড়ে দিচ্ছে ফেসবুক পেজে, আর তুই সেটাকে সাপোর্ট করছিস, তাহলে তোর ঘাড়ে আমি কেন দোষ দেবো না? তোর কিছু চামচারা বলছে যে অমঙ্গলার কোথায় দোষ। ইয়েস, অমঙ্গলার দোষ আছে। যখন সোশ্যাল মিডিয়াতে সে যদি তাকে প্রশ্রয় না দেয়, সেটাতে যদি তার মত না থাকে, তাহলে তো সে আগে বাধা দেবে, সেই ফটোগুলো তো সে দেনানদের সরিয়ে দেবে। আমি যদি কারুর ফটো, ধরো তোমাদের কারুর ফটো আমি এমনি করে ছেড়েছি, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে তো তোমরা বলবে, তখন আমি বাধ্য ডিলিট করতে। তোমাদের নিশ্চয়ই পছন্দ প্রশ্রয় দিচ্ছে এবং তোমরা সাপোর্ট করছো, সেই জায়গায় অমঙ্গলা নিশ্চয়ই তাকে প্রশ্রয় দিচ্ছে, তাকে বলেছে যে আমাকে ফেমাস করার জন্য, প্রচার করার জন্য, ভক্তদেরকে বোঝাবার জন্য যে দেখো কোয়েল মল্লিক আসছে আমার কাছে, তাহলে ভক্তরা কিভাবে দেখো মা গো মা কোয়েল মল্লিকও যাচ্ছে, চলো তার কাছে যাই। তাই সেটা অমঙ্গলাই করিয়েছে। তাই তোমরা প্লিজ আমার কাছে বলো না যে এখানে অমঙ্গলার দোষ কোথায়। হ্যাঁ, অমঙ্গলার দোষ আছে, এটা তো আমি আজকে নতুন বলছি না, আমি অনেক কদিন ধরে শুরু করেছি এটা বলা। কোয়েল মল্লিকের ফটো দিয়ে এমনি করে ছাড়া হচ্ছে কেন, যে মানুষটা আসেইনি? ভুল কেন প্রচার করবে যেখানে কিনা আমাদের হা ঘরের বিটি কোনো দিন মিথ্যা কোনো দিন মিথ্যা প্রচার করেনি, কোনো দিন মিথ্যার আশ্রয় নেয়নি, কোনো দিন অন্যায় করেনি, আর আমরা সারাক্ষণই দেখছি উনি অন্যায় করছেন। তো যাই হোক, ওনার বলা কথা, তাহলে এটা তো অন্যায় হচ্ছে, তার সাকরেতরা করছে এটা, কি করে সাপোর্ট করছে, কি করে সাপোর্ট করছে, এটাই হলো আমার বলার, তাই না? আর আমি অবশ্যই ওনার ঘাড়ে দোষ দেবো, কেন দেবো না? উনি প্রশ্রয় দিচ্ছে। আজকে যদি তোমাদের সাথে যদি আমি এই ঘটনাটা করতাম, তোমরা যদি প্রশ্রয় আমাকে না দিতে তাহলে আমি সাহস পেতাম না। তোমাদের যদি মত না থাকতো তো সেই জায়গায় হাগরের বিটি মত দিয়েছে তাই হয়েছে। এটা বাস্তব কথা, এটা সত্যি কথা, এটা ধ্রুব সত্যি কথা। তাই ওর দিকেই আঙুল তুলবো, সাকরেতগুলোর দিকে আঙুল তুলবো না। ওর সাকরেতগুলো আমার ঘাড়ে দোষটা দিয়েছিল বলে তোমরা দেখেছো যে ভিডিওটা রাত্রেবেলায় ছেড়েছি, সেই ভিডিওতে আমি প্রমাণ তুলে দিয়েছি। কারণ আমার ঘরে কেউ দোষ দেবে বিনা কারণে আমি মেনে নেবো না, আমার কাছে প্রমাণ থাকতে। আর আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা বলি না, এটা কিন্তু সত্যি কথা, এটা বাস্তব কথা। আমি গলার জোরটা কিন্তু এমনি এমনি করি না। আজকে দেখো কত মানুষ আমাকে বাজে কথা বলে গেছে, কিন্তু আমি একটা জায়গাতে স্টিল দাঁড়িয়ে আছি, তাতে আমার ভিউজ হোক বা না হোক, আমি চাই অন্যায়ের বিচার হোক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমার চ্যানেলের সাথে কোথায় অসৎ হচ্ছে সেইটাকে যদি আমি সাপোর্ট করে ভিউজ পাই, সেখানে আমি সাপোর্ট করবো, সেই বান্দি আমি নই, হারগিস নই, এটা আমার সাথে চলে না। তাতে আমার যদি একটাও ভিউজ হয় তাও আমি অন্যায়ের বিরুদ্ধেই প্রতিবাদ করবো। আজকে যদি এটাই হতো না তাহলে আমি অমঙ্গলাকে সাপোর্ট করে আমার চ্যানেলটা আমি গ্রো অবশ্যই করতে পারতাম, কিন্তু সেই ওপরে যে আমাকে জবাব দিতে হবে, তুই কি করেছিস মর্তে যখন আমি এসেছি, আজকে কিছু তো কর্ম করতে এসেছি, আজকে যার দয়ায় আমি আজকে পৃথিবীর আলো দেখতে পেয়েছি, অবশ্যই আমার মা বা মা বাবা জন্ম দিয়েছে, কিন্তু মায়ের গর্ভে কে সৃষ্টি করেছে? সৃষ্টিকর্তা ভগবান। তাহলে তার সাথে অন্যায় হচ্ছে, আমি কিছু প্রতিবাদ করবো না? আমি সবাইকে বলবো আজকে আমাদেরকে জন্ম দিয়েছে অবশ্যই আমাদের মা, কিন্তু সৃষ্টি করেছে আমাদের ভগবান ঠাকুর। আজকে তার সাথে হওয়া অন্যায় তোমরা সাপোর্ট করছো প্রতিবাদ না করে, আর যে প্রতিবাদ করছে তাকে বাজে কথা বলছো, তার দিকে আঙুল তুলছো, ধিক্কার জানাই ভগবানকে সামনে রেখে এখন ছেলে খেলা চলছে। আজকে তোমাদের প্রতিবাদ কোথায়? যে ছেলেটা রীতিমতো মহাদেবের পা, একটা ছেলেও করেছে, একটা বয়স্ক মানুষও করেছে, রীতিমতো মহাদেবের পা, মানে মহাদেবের শিবলিঙ্গে পা দিয়ে, মানে মুখে বললেও আমার পা আসছে, বিশ্বাস করো যাচ্ছে তাই, মহাদেবের গলায় জুতোর মালা। মানে আমি ওই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি, বিশ্বাস করো, অন গড বলছি, যে ভিডিওটা ফার্স্ট আমি করেছি মহাদেবের গলায় জুতোর মালা পড়তে, আমার নিজের বিবেকে লাগছিল আমার চ্যানেলে চলবে ভিডিওটা, আমার নিজের খারাপ লাগছিল, আমি বাধ্য হয়ে প্রাইভেট করে দিয়েছি। বিশ্বাস করো আমার বিবেকে লাগছে না এই ভিডিও আমার চ্যানেলে চলবে না, মহাদেবের গলায়। সেখানে এই হা ঘরের বিটি বা কি ভুল কম, মানে কি কম ভুল করেছে, কি কম ভুল করেছে? হ্যাঁ, অনেক বড় ভুল করেছে। তোমাদের কাছে কম ভুল হতে পারে, কিছু কম করেনি, কিচ্ছু কম করেনি। এটা তোমাদের কাছে মনে হচ্ছে এটা কিছু কম? হুম, একটুও কম নয়, এটা বেশি করেছে। কি কম করেছে ও? অনেক কিছু করেছে, এটা কম বলে না, এটাকে অনেক অতিরিক্ত বাড়াবাড়ি বলে মহাদেবের ত্রিশূলে পা দিয়ে। বুঝেছস? যে ত্রিশূল রক্ষা কবচ, আমাদের বাড়ির ছাদে ত্রিশূল দেওয়া হয়, মন্দিরে ত্রিশূল দেওয়া হয়, মহাদেবের ত্রিশূলে পা দিয়ে ত্রিশূল জাগ্রত করার আদেশ দিয়েছে কৃষ্ণকালী মা। বুজরুকি কথাবার্তা এখানে বলতে এসেছে। এবং বারংবার আমি প্রমাণ করে এসেছি যে অমঙ্গলা চিটিংবাজ জোচ্চর ভগবানও কিছু পায়নি। যদি ভগবান পেত, তার মধ্যে যে ভগবান পায় তার মধ্যে এরকম থাকে না, ঠিক আছে? যারা ধার্মিক হয় না, অ্যাকচুয়ালি যারা ঠাকুর নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, তাদের পোশাক আশাক কথা বলে দেয়। যে মা মনসা, দেখেছো তার পোশাক আশাক, তার কথাবার্তা, কারো মানে কোনো কিছুই স্পেশাল নয় তার কাছে, সবাই সমান। তবে একটা ভিডিও আসবে, কৃষ্ণকালী মাকে ছুতে দেওয়া হয় না, সেই সেই নিয়ে আমি প্রমাণ সমেত ভিডিও আনবো। বেলেরা গ্রামে একজনকে থাপ্পড় অব্দি মারতে চলে গেছিলো এই মহিলা। তো চলো পরের ভিডিও আমার আসবে, সেটা অবশ্যই তোমরা দেখবে। আর এই কোয়েল মল্লিক নিয়ে যেটা চলছে, ঠিক আছে, নিজে করছিস আর অন্যের ঘাড়ে দোষ দিচ্ছিস, হ্যাঁ ধরা পড়ে গেছিস বলে বলছিস যে মঙ্গলা অমঙ্গলা শত্রুরা করছে অমঙ্গলাকে ফাঁসাবার জন্য। কোয়েল মল্লিক নিয়ে তো আমি বলেছি কথাটা, আর তুই ইনডাইরেক্টলি আমাকেই বলেছিস, সেটা আমি বুঝতে পেরেছি। এখানে যদি আরও দু তিনজন বলতো আমি একা গায়ে মেখে নিতাম না। পার্টিকুলার আমি একা কোয়েল মল্লিককে নিয়ে বলেছি যে কোয়েল মল্লিককে নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে এই অমঙ্গলার ফটো দিয়ে, বোঝাতে চাইছে, ফেসবুকের লোককে বোঝাতে চাইছে, দেখো আমাদের অমঙ্গলা মায়ের কাছে কে এসেছে, কোয়েল মল্লিক। পাবলিককে বোকা চু বানাতে বসেছিস, হ্যাঁ কপালে সি নিয়ে বসে আছে, নে এবার জুতোটা খা, নে জুতো খা তুই, ঠিক আছে? আর অমঙ্গলা তুই এগুলোকে প্রশ্রয় দিচ্ছিস, এবার তারা জুতো খাবে না তোর সাগরেদরা, তুই জুতোটা খাবি। তুই ফেমাস হতে চাইছিস, তুই এটা বোঝাতে চাইছিস ভক্তদের, তোর ওই সাগরেদগুলো চ্যানেল দিয়ে প্রচার করতে চাইছিস, নিজের চ্যানেলে প্রচার করলে তো মানে খাবি, ওই জন্য সাগরেদগুলো চ্যানেল দিয়ে প্রচার করতে মানে সরি কথা আটকে গেল, প্রচার করানোর চেষ্টা করছিস, হ্যাঁ লজ্জা লাগে না, বেশরম কোথাকার। তো যাই হোক, হা ঘরের বিটি আর কি জানবে, কিছুই তো জানে না, ভগবান পেয়ে গেল, ভগবান পেয়ে গেল। তারপর ভগবান পেয়েছে পেয়েছে ঠিক আছে, লোকে সাধু বামাখ্যাপাও কিছু জানতো না, কিন্তু গায়ত্রী মন্ত্র জপ জানতো, তো সেও কিন্তু ভগবানের পুজো করতো। মায়ের দেখা কিন্তু সে আগে পায়নি, আগে ভগবানের পুজো করেছে, ভগবান অনেক পরীক্ষা নিয়েছে, তারপরে মায়ের দেখা। আর আমাদের হা ঘরের বিটি ডাইরেক্ট মায়ের দেখা পেয়ে গেল, মায়ের পুজো না করে ডাইরেক্ট মায়ের দেখা পেয়ে গেল। দিয়ে একুশ বছর ধরে পুজো করছে, একুশ বছর ধরে প্রথমেই মায়ের দেখা পেয়ে গেল। মা ওকে আদেশ দিয়ে দিল ত্রিশুলে পা দে, এটো পায়েস খা খাইয়ে দে। আর এত এত মহাপুরুষরা সাধনা করছে, তারা দেখতে পেলো না, এ ডাইরেক্ট মাকে পেয়ে গেছে। তো যাই হোক, হাগরের বিটি অনেক কিছুই করবে, তো আমি তো এইভাবেই প্রতিবাদ করবো বন্ধুরা। ন্যায্য কথা বলতে এই Soma কোনোদিন অন্যায় করলে মাথা নত করবো, অন্যায় না করলে মাথা নত তো দূর কি বাত, আমার নামে যে বদনাম দেবে না, চিরকে ফাড়কে রাখ দেঙ্গে, ঠিক আছে? বিনা কারণে একদম আঙুল তুলবি না, খুব সাবধান, খুব সাবধান। পায়রা বিবি নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা পায়রা পায়রা। খুব সাবধান, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, প্রমাণ রেখেই তারপরে চেঁচাই। যে ব্যক্তিকে নিয়ে আমি বলতে বসি, সেই ব্যক্তি যখন বলবে প্রমাণ দিয়ে তুই মিথ্যা কথা বলছিস, তখন প্রমাণ দিয়ে খেলতে মজা লাগে, আর সপাটে গালে জুতোর বাড়ি দিতে ভালো লাগে। যেমন এই যে ঝিলিমিলি ঝিলিমিলি বলছে, হ্যাঁ আমি কোয়েল মল্লিক নিয়ে বলেছি, আমি কিন্তু তার দিকে ডাইরেক্ট আঙুল তুলিও নি, আমি তুলেছিলাম হাঘরের বিটির দিকে যে তুই এগুলো নিয়ে ব্যবসা করাচ্ছিস তোর সাগরেদগুলোকে দিয়ে। এ বলে দিল হ্যাঁ নিজেরাই করছে, জানো তো, নিজেরাই করে আমাদের মাকে ফাঁসাচ্ছে। যেই বললি প্রমাণ আছে, সবকটা সবকটা তোর কমেন্ট বক্সে যারা কমেন্ট করেছিল সেগুলোকেও জুতোর বাড়ি দেওয়া হলো, আর তোকেও জুতোর বাড়ি দেওয়া হলো। চল এবার তুই ভোগ।